হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো শাহী হালিম মিক্স। এটা খুব সহজে তৈরি করে নেওয়া যায় এবং খেতেও কিন্তু অসম্ভব মজাদার। স্বাদ অটুট রেখে বাজার থেকে কেনা এই হালিম মিক্স খুব সহজেই তৈরি করা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি হালিম মিক্সারটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি নিয়েছি রাঁধুনি হালিম মিক্স দুই প্যাকেট। তারপর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানিটা ব্যবহার করবেন, ঠান্ডা পানিটা কোনোভাবেই দেওয়া যাবে না, কারণ ঠান্ডা পানি ইউজ করলে এটা দলা পাকিয়ে যেতে পারে। আমি এখানে একটু একটু করে পানি দিচ্ছি। সবগুলো একসাথে পানি যদি দেয়া হয় তাহলে হয়তো দলা পেকিয়ে যেতে পারে। আমার এখানে পানি লেগেছে প্রায় চার কাপের মতো। এটাকে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন কোনো লামস না থাকে। এবার আমি এই মিশ্রণটাকে রেখে দিব প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। অপরদিকে আমি হালিমের জন্য মাংসটা রেডি করে নিই। তো চলুন তাহলে, এখানে আমি গরু মাংস নিয়েছি আর এভাবে ছোট করে টুকরো করে নিয়েছি। এখন আমি মূল রান্নায় চলে যাব। রান্নার জন্য এখানে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং এক কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পেঁয়াজটা ভেজে নিব প্রায় বেরেস্তার মতো করে। পেঁয়াজটা যখন এরকম পর্যায়ে হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব সেই কেটে রাখা মাংসগুলো। এই পেঁয়াজ বেরেস্তার সাথে মাংসটা কষিয়ে নিলে হালিমের ফ্লেভারটা ভালো আসে। তাই আপনারা আদা রসুন দেওয়ার আগে চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তার সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে।
হালিম মিক্স প্যাকেটে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে চাল ডাল মিক্স আর একটা হচ্ছে হালিমের মশলা। সেখান থেকে আমি অর্ধেকটা হালিম মশলা দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য।
এবার আমি মশলা, মাংস আর পেঁয়াজ বেরেস্তা একসাথে মিশিয়ে নিচ্ছি যেন মাংসের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে যায়। আমি এখানে গরুর মাংস ব্যবহার করেছি, আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ রসুন আর এক টেবিল চামচ আদা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া এবং এক টেবিল চামচ মরিচ গুঁড়া। হালিম মিক্স প্যাকেটে যে মশলা আছে ওই মশলাতেও কিন্তু সব উপকরণ আছে।
তবুও আমি এক্সট্রা করে মশলা ব্যবহার করছি যেন আরেকটু স্বাদ বাড়ানো হয়। আর মাংসটা এভাবেই সব মশলা দিয়ে কষিয়ে নিলে হালিমের আসল স্বাদটা পাবেন। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। সময় লাগতে পারে পাঁচ থেকে দশ মিনিট। এইবার মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর নেড়েচেড়ে অপেক্ষা করব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আমার মাংসটা সিদ্ধ হতে সময় লেগেছে বিশ থেকে পঁচিশ মিনিট। যেহেতু এটা গরুর মাংস তাই সময় একটু বেশি লেগেছে। আর মুরগির মাংস দিয়ে করলে সেই ক্ষেত্রে সময় আর একটু কম লাগবে। এরই মাঝে আমার মাংসের ঝোলটা শুকিয়ে এসেছে, আর দেখে নিব সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি আর অন্য পাত্রে ঢেলে নিব। এটা আমার সুবিধার্থে, আপনারা একই পাত্রে করতে পারেন। এখন আমি আবারও একটু পানি দিয়ে দিলাম, আর অবশ্যই এখানে গরম পানিটা ইউজ করবেন। এইবার দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা চাল ডালের মিশ্রণটা। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর এখন অপেক্ষা করব চাল ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে এটা নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে এটা তলায় লেগে যেতে পারে। এই পর্যায়ে আমি আরও একটু পানি ব্যবহার করব। এখানে আমি পানি দিচ্ছি দু কাপ পরিমাণ, কারণ চাল ডালটা সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি পরিমাণে পানি দিতে হবে। এই চাল ডালটা সিদ্ধ হতে আমার সময় লেগেছে দশ থেকে পনেরো মিনিট।
অপেক্ষা করছি পনেরো মিনিট পর্যন্ত। দেখেন, এর মাঝে আমার চাল ডালের মিশ্রণটা একদম ঘন হতে শুরু করেছে। আর আমি কিন্তু এখানে কোনো রকম লবণ ব্যবহার করি নাই, কারণ হালিম মশলায় যে লবণ দেয়া থাকে তাতে এখানে আর কোনো লবণ ব্যবহার করার প্রয়োজন হয় না। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই পর্যায়ে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি সেই আগে থেকে তুলে রাখা অর্ধেকটা হালিম মশলা। একসাথে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু বারবার নাড়তে হবে, খেয়াল রাখবেন যাতে তলায় বসে না যায়।
এইবার আমি চেক করে নিচ্ছি চাল ডালটা সিদ্ধ হয়েছে কিনা। এই তো দেখেন, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি আমার চাল ডালটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
এটা আমি এই অবস্থাতে চুলা থেকে নামিয়ে ফেলবো, কারণ এটা নামানোর পর ঘনত্বটা আরও বেড়ে যাবে। হালিমটাকে আরেকটু স্পেশাল করার জন্য আমি বাগার তৈরি করে নিব। তার জন্য এখানে একটি প্যানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ছয় সাতটা শুকনো মরিচ, কিছু রসুন কুচি এবং দিয়ে দিব দু টেবিল চামচ সরিষা। একদম রেস্টুরেন্ট স্টাইলে হালিমের স্বাদ পেতে হলে অবশ্যই কিন্তু এই বাগারটা দিতে হবে। এখন নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব এবং অপেক্ষা করব রসুনটা বাদামি কালার না হওয়া পর্যন্ত।
বিভিন্ন রেস্টুরেন্ট অথবা বাজার থেকে কেনা হালিমের মধ্যে আপনারা খেয়াল করে দেখবেন এরকম সরিষা দানা এবং রসুনের একটা সুন্দর ফ্লেভার। আর এই সুন্দর ফ্লেভারটা আসে এই বাগারটা তৈরি করার জন্য। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পারবেন এই রসুন কুচিটা একদম বাদামি কালার হয়ে আসছে। আমার বাগারটা হয়ে গিয়েছে। এখন আমি সেই রান্না করা হালিমের উপর এটা সুন্দরভাবে ঢেলে দিচ্ছি। এই বাগারটা যখন হালিমের উপর দিয়ে দিবেন তখন আপনি নিজেই লক্ষ্য করবেন কি সুন্দর একটা ঘ্রাণ তৈরি হয়েছে। আমার হালিমটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করে নিব। পরিবেশনের জন্য এখানে আমি একটা বলে হালিমটা ঢেলে নিয়েছি এবং এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি এবং স্লাইড করা তিনটা লেবু। আপনারা আপনাদের পছন্দ মতো হালিমটা পরিবেশন করতে পারেন। আর এভাবেই যদি আপনারা ঘরে হালিমটা তৈরি করে নেন তাহলে অবশ্যই রেস্টুরেন্ট স্টাইলে স্বাদটা পেয়ে যাবেন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন আমার নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ।